শীতকালে স্কিনে যতই ক্রিম লাগাই তবুও মুখটা কেমন জানি নিস্তেজ দেখায়। এটা কি আপনাদেরও হচ্ছে? আজকে আমি দেখাবো মাত্র 5 টাকা খরচ করে এমন একটা ন্যাচারাল গ্লো ট্রিটমেন্ট, যেটা লাগানোর সাথে সাথে স্কিন নরম, হাইড্রেট আর ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে। রেজাল্ট আপনি প্রথম দিনেই দেখবেন। তো রেডি? তাহলে চলুন শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। শীতে আমাদের ত্বক ডিহাইড্রেট হয়ে যায়, আর যখন স্কিন শুকিয়ে যায় তখন কোনো ক্রিমই ঠিক মতো কাজ করে না। তাই আজকে আমি শেয়ার করছি একটা 5 টাকার হোম ট্রিটমেন্ট, যেটা শীতের জন্য একদম পারফেক্ট, সেফ, সবার স্কিনে কাজও করবে। উপকরণ: এই গ্লো ট্রিটমেন্ট বানাতে লাগবে শুধু দুইটা জিনিস। 1 চা চামচ মধু 2 থেকে 3 টাকা, আধা চামচ চিনি 1 টাকা, 2 থেকে 3 ফোঁটা লেবুর রস বা গোলাপ জল যা 2 টাকা। মোট খরচ 5 টাকা, কিন্তু রেজাল্ট একেবারে পার্লার ট্রিটমেন্টের মতো glow. Okay, step 1, deep hydration scrub. প্রথমে ছোট্ট একটা বাটিতে মধুর সাথে চিনি মিশিয়ে নাও। এই মিশ্রণটা খুব শক্ত করে স্ক্রাব করতে হবে না, হালকা করে 1 মিনিট মুখে মাসাজ করো। ডেড স্কিন রিমুভ হবে, স্কিন সফট হবে, ড্রাইনেস কমবে, শীতের রাফনেস চলে যাবে, আর সাথে ন্যাচারাল গ্লো আসবে। এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডেড স্কিন থাকলে ক্রিম কখনোই কাজ করে না। Step 2, instant glow pack. লেবু বা গোলাপ জল দিয়ে পাতলা একটি ফেস প্যাক বানাও। এই প্যাকটা মুখে আলতো করে লাগাও। যদি লেবু ব্যবহার করো স্কিন ব্রাইট হবে, পিগমেন্টেশন চলে যাবে। যদি গোলাপ জল ব্যবহার করো স্কিন হাইড্রেট হবে, শীতের শুষ্ক ভাব কমে যাবে। এই প্যাকটা 5 মিনিট রেখে দাও, তারপরে সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলো। ধুয়ে ফেলাই মাত্র দেখবি স্কিন যেমন ভেতর থেকে ব্রাইট হয়ে উঠছে। মধু স্কিনে ন্যাচারাল গ্লো আনে, চিনি ডেড স্কিন তুলে ফেলে, আর লেবু বা গোলাপ জল ব্রাইটনেস বাড়ায়। শীতের জন্য এটা পারফেক্ট, কারণ এটা স্কিনকে ডিপলি ময়শ্চার দেয়। বোনাস টিপস, যদি স্কিন খুবই শুষ্ক হয় তাহলে ধোয়ার পরে 2 ফোঁটা নারকেল তেল বা অল্প ময়শ্চারাইজার লাগিয়ে নাও, এটা গ্লো আরো লক রাখবে। ব্যবহার ফ্রিকোয়েন্সি, এই ট্রিটমেন্টটা সপ্তাহে 2 দিন করলেই আপনার মুখে পুরো শীতকাল জ্বলজ্বল করবে। ফার্স্ট ডে থেকে রেজাল্ট দেখবেন। আপনি যদি এটা আগে ট্রাই না করে থাকেন তাহলে একবার করেই দেখুন, রেজাল্ট দেখে শকড হয়ে যাবেন। ভালো লাগলে লাইক দিয়ে জানাবেন, আর এমন সিম্পল স্কিন কেয়ার ট্রিটমেন্ট পেতে কমেন্ট লিখে ফেলুন।